वो बड़े प्यार से पिए, हम चार लोग मिलकर के पिए,
ठंडा पिया उन्होंने,
ठंडा पिए। कोई नेता कभी हमसे मिलने नहीं आया, ना हमसे बात किया। आज इतने बड़े नेता हमसे बात करके
आपका आंसू क्यों छलका है, क्या सोच रहे?
खुशी की वजह से।
अडानी जी, अंबानी जी ने बड़े से बड़े नेता खरीद लिए, देश के सारे पीएसयू खरीद लिए, देश की मीडिया खरीद ली, लेकिन मेरे भाई को नहीं खरीद पाए और ना कभी खरीद पाएंगे।
নমস্কার, এই খোলা আড্ডা অনুষ্ঠানে সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আজকে লখনৌয়ের কাছে সুলতানপুরে একটা অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করেছেন সেখানকার মানুষরা। আমরা সেই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। আলোচনার জন্য আজকে আমাদের সঙ্গে রয়েছেন প্রবীণ সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক প্রসূন আচার্য। আপনারা জানেন, প্রসূন দীর্ঘদিন ধরে হিন্দি গোবলয়ে সাংবাদিকতা করেছে এবং দেশের রাজনীতির সঙ্গে তার ওতপ্রোতভাবে যোগাযোগ রয়েছে। প্রসূন, প্রথমেই আমাদের সমস্ত দর্শকের পক্ষ থেকে তোমাকে স্বাগত জানাই। আমার প্রথম প্রশ্ন ঠিক নয়, আমি এটা একটা আলোচনা, তুমি বলবে যে রাহুল গান্ধীকে বারবার এই যে বিভিন্ন মামলায় তাকে বিভিন্ন রকম ভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে এবং অহেতুকভাবে তাকে মামলায় জড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এতে রাহুল গান্ধীর কি রাজনৈতিক কেরিয়ারের কোনো ক্ষতি হচ্ছে? আজকে সুলতানপুরের ঘটনার প্রেক্ষিতে যদি তুমি আলোচনাটা শুরু করো।
আসলে বিজেপি রাহুল গান্ধীকে নেতা বানিয়ে দিল। বিজেপি যখন ক্ষমতা এসেছিল এবং তার পরবর্তীকালে রাহুল গান্ধীকে বারবার তারা যেভাবে পাপ্পু এবং বালক মনোভাব তুলে ধরেছে, সাধারণ মানুষের চোখে তাকে একটা হাস্যাস্পদ, আর নরেন্দ্র মোদীকে একটা শক্ত, সমর্থ, বলশালী পুরুষ যে একমাত্র ভারত শাসন করতে পারে, এই রকম ভাবে একটা ন্যারেটিভ তৈরি করে দিয়েছিল। অ্যাজ if ভারতের রাজনীতিটা ব্যক্তিকেন্দ্রিক, আমেরিকার মতো প্রেসিডেন্সিয়াল ইলেকশনের ফর্মে তারা নিয়ে যাচ্ছিল, যাতে নরেন্দ্র মোদীর গ্রাফ সবসময় এত হাই থাকে এবং বিপক্ষে কে জিজ্ঞেস করলেই এ ওর মুখ চাওয়াচাই করতো, সেই ক্ষেত্রে রাহুল গান্ধী।
হ্যাঁ, এবং তারাও প্রশ্ন তুলতো যে নরেন্দ্র মোদী ছাড়া আর কে, আর কে?
আর কে, হ্যাঁ, মানে এটা সেই একসময় মার্গারেট থ্যাচারের সময় ছিল না, TINA theory, there is no other alternative, ঠিক সেই রকম।
হ্যাঁ, হুম hmm হুম হুম
কিন্তু যেদিন থেকে রাহুল গান্ধীকে সংসদ পদ খারিজ হলো ওই মামলায় গুজরাটে, এবং তারপরে সুপ্রিম কোর্টে মামলা করে সে যখন সাংসদ পদ ফেরত পেল এবং আবার এলো, তার বাড়ি 24 ঘন্টার মধ্যে খালি করে দিতে হয়েছিল।
হুম।
প্র্যাকটিক্যালি রাহুল গান্ধীর উত্থান কিন্তু সেই দিন থেকেই বিজেপি রাজনৈতিকভাবে শুরু হয়েছে। আর রাহুল গান্ধীর বিরুদ্ধে সবচেয়ে বড় যে অভিযোগ ছিল যে ও প্রায় বিদেশে থাকে, সাধারণ মানুষের সাথে মেশেনি। রাহুল গান্ধী দুটি পদযাত্রায়, একটা একেবারে সুদূর তামিলনাড়ু থেকে শুরু করে শ্রীনগর পর্যন্ত, সেক্ষেত্রে কন্যাকুমারী থেকে, আর একটা মণিপুর হয়ে আসাম হয়ে পশ্চিমবঙ্গ হয়ে গুজরাট পর্যন্ত একটা পদযাত্রা, একটা এমনি ন্যায় যাত্রা, সেটা পদযাত্রা পুরো করেনি।
ভারত জোড়ো কাশ্মীর।
অর্থাৎ রাহুল গান্ধীকে সামনে থেকে সাধারণ মানুষ দেখতে পেলেন বিভিন্ন রাজ্যে, তাদের কথা শুনলেন। রাহুল গান্ধীর ব্যক্তিগত যে সত্তা তাতে একটা ট্রান্সফরমেশন এলো। অন্যদিকে বিজেপি যে রাহুল গান্ধীকে একটা সবসময় রিডিকিউল করা, এবং বিজেপির এই রিডিকিউলের মনোভাবে রাহুল গান্ধী যেভাবে একজন বলশালী নেতা হিসেবে এগিয়ে এলো, সেইটা কিন্তু রাহুল গান্ধী মানে না দেওয়ালে পিঠ ঠেকে গেলে তারপরে সে প্রত্যাঘাত করে। রাহুল গান্ধীর অবস্থাটা কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েছে। বিজেপি তার পুরনো ন্যারেটিভেই কিন্তু রয়ে গেছে। সেই ন্যারেটিভ অনুযায়ী তারা মিথ্যে মামলায় জড়াচ্ছে, সেই ন্যারেটিভ অনুযায়ী তারা ডাক পড়ছে 2018 সালের একটা মানহানি মামলায় সুলতানপুরে।
হ্যাঁ, অমিত শাহের বিরুদ্ধে তিনি বলেছিলেন, একটু তুমি যদি এটা বলো যে অমিত শাহ
বিজেপি আসলে ভুলে গেছে, হ্যাঁ মানে অমিত শাহ, কারণ অমিত শাহর ব্যাপারটা হচ্ছে মোদি এরপর 75 বছর হয়ে গেলে যদি অবসর নেন তাহলে অমিত শাহ প্রধানমন্ত্রী হবে, এইরকম ভাবেই গোটা ব্যাপারটা প্রায় সাজানো হচ্ছিল।
সব কষা রয়েছে।
সেই ক্ষেত্রে রাহুল গান্ধীর ব্যাপারটা যে মোদি এবং তারপর অমিত শাহ দুটো জায়গা থেকেই তাকে স্যান্ডউইচ করে দেওয়া, কিন্তু সেই ক্ষেত্রে তার যে তলায় তলায় জনপ্রিয়তা তো বেড়ে গেছে, এবং ভারতে যে ন্যারেটিভ নরেন্দ্র মোদী তৈরি করতে চাইছিলেন যে পার্লামেন্টারি ডেমোক্রেসির বদলে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ ডেমোক্রেসি, সেই ন্যারেটিভটা এইবারের লোকসভা ভোটে কিন্তু ভেঙে গেছে।
ঠিক।
মানুষ ধর্মের ওপরে, জাতপাতের ওপরে, মানুষ বেকারত্বের ওপরে, মূল্যবৃদ্ধির ওপরে ভোট দিয়েছে। এবং বিজেপি ভুলে গেছিল যে সুলতানপুর একসময় গান্ধী পরিবারের বরুণ গান্ধী জিতেছে, মানেকা গান্ধী গতবার ছিল, সেই মানেকা গান্ধী কিন্তু এবার হেরে গেছে সমাজবাদী পার্টির কাছে।
হুম
গত দুটো বিধানসভা ইলেকশনে মানেকা গান্ধী জিতলো, সেকেন্ড ছিল বিএসপি, not Samajwadi party.
হুম হুম
এবং কংগ্রেসের একবার অমিতা সিং, একবার সঞ্জয় সিং, রাজপরিবারের আমেঠির, তারা 40-41 হাজার করে ভোট পেয়েছিল।
হুম
তো সাধারণ মানুষের সমাজবাদী পার্টি এবং কংগ্রেস, অখিলেশ এবং রাহুলের যে কম্বিনেশন ডুয়ো, সেটা যে একটা হ্যাভক করেছে রাজ্যে, এবং সেটা আগামী দিনকে উত্তরপ্রদেশের ইলেকশনের আগেও যে সেই ব্যাপারটা চলতে থাকবে, এইটা বিজেপির বোঝা উচিত ছিল। আসলে আমার সবসময় মনে হয় শাসকই তার পরবর্তী বিরোধী দল থেকে নেতার ভূমিকা ঠিক করে দেয়। আমি এই ব্যাপারে আরো বলবো, তুমি একটু আলোচনা যদি এগিয়ে যাও।
হ্যাঁ, আমরা এবার একটা জিনিস অদ্ভুত দেখতে পেলাম যে rahul gandhi এমন একটা অবস্থা তৈরি করেছে যে সাধারণ মানুষ তার উপর ভরসা করছে। সে মণিপুরে যাচ্ছে, যখন মণিপুরের মানুষ তাকে জড়িয়ে ধরে কাঁদছে, মনে হচ্ছে যেন তার কাছ থেকেই তারা কিছু রিলিফ পাবে। সংসদে চলে আসছে চাষিরা, একদম চাষাভুষো লোক সংসদে তার সঙ্গে দেখা করতে আসছে, যা কোনোদিন পার্লামেন্টের ইতিহাসে এরকম খুব একটা দেখা যায়নি। পার্লামেন্টে তার সঙ্গে দেখা, চাষিরা তার উপর ভরসা করছে, গিগ ওয়ার্কাররা তার উপর ভরসা করছে, একদম সাধারণ নিম্ন মধ্যবিত্ত যারা, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত, তারা রাহুলের পাশে দাঁড়াচ্ছে, রাহুল তাদের সঙ্গে গিয়ে কথা বলছে। এবং সুলতানপুরেও আমরা অদ্ভুতভাবে দেখলাম যে rahul gandhi তার যাত্রাপথে তো একটা মিছিল তৈরি হয়ে গেল, কোর্টে যাচ্ছে না মিছিলেই হাঁটছে বোঝা যাচ্ছে না, যে একটা বিশাল জনস্রোত যেন তার সঙ্গে চলেছে। এবং তার পথে তিনি লখনৌ থেকে যাওয়ার পথে সুলতানপুরে তিনি একটি মুচির দোকানে গেলেন, সেখানে বসে জুতো বানানো দেখলেন। এটা একটা উত্তরপ্রদেশের রাজনীতিতে তুমি তুমি আমার চেয়ে আরো ভালো বলতে পারবে যে এটা কত বড় একটা মেসেজ, একটা মুচির কাছে বসে তার হাতে হাত ধরে একটা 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 মেসেজ দেওয়া। এবং তারপরে তিনি লোকো পাইলটদের সঙ্গে দেখা করলেন সুলতানপুরে, আগেও দেখা করেছেন। তো এই যে মানুষের ভরসার জায়গাটা, যেন মনে হচ্ছে প্রধানমন্ত্রীর উপর মানুষের আর ভরসা নেই, ভরসার জায়গাটা যেন rahul gandhi, এইটা কেন হচ্ছে?
না, এটার একটা কারণ হচ্ছে যে একটাই রাস্তার উপরে কিন্তু প্রথমে শুরু হয় সুলতানপুর, আমেঠি, তারপর রায়বেরেলি। তুমি যদি হাই রোড ধরে যাও লখনৌ থেকে বেরিয়ে, তাহলে পরপর কনস্টিটুয়েন্সি গুলো পড়ে।
হুম,
এবং এই যে কনস্টিটুয়েন্সির যে এই এলাকাটা, এই এলাকায় জওহরলাল নেহেরু সেখান থেকে প্রতিনিধিত্ব করেছেন। এই এলাকা থেকে রাহুল গান্ধীর বাবা ফিরোজ গান্ধী একসময় প্রতিনিধিত্ব করেছেন। এবং এই এলাকাটায় এই যে দোয়াব অঞ্চলে, ওইখানে নদী থেকে সেচের ক্যানেল কেটে আনার ফলে আখ চাষ এবং গম চাষ খুব ভালো হয় চাষিদের। এইটা প্রায় 50, 60, 70 বছরের যে কংগ্রেস জমানা যখন ছিল, এই অঞ্চলটাকে তারা কিন্তু গড়ে তুলেছিল। যে কারণে তুমি দেখবে যে বিজেপি বরাবরই এই সুলতানপুরের ওপরে মানেকা গান্ধীর ওপর ভরসা করেছে বা বরুণ গান্ধীর ওপর ভরসা করেছে, অর্থাৎ ডাইনেস্টি পলিটিক্স এর যে নেহেরু যে ডাইনেস্টি থেকে এসছে উত্তরাধিকার সূত্রে, একদিকে রাহুল গান্ধী, একদিকে সোনিয়া গান্ধী, কিন্তু অন্যদিকে বরুণ গান্ধী, মানেকা গান্ধী গুলো, তার বাইরে কিন্তু বিজেপি যায়নি, যেতে পারেনি।
ঠিক, গান্ধী পরিবারে।
অর্থাৎ যে গান্ধী পরিবারের ইন্দিরা গান্ধীর সময় বা সময় থেকে যে গান্ধী পরিবারের ওপর সেই ভরসাস্থল ছিল, ওই এলাকাটা কিন্তু ওদের খাস তালুক বলা যেতে পারে। তো সেই ক্ষেত্রে এইবারের ইলেকশনে প্রথম সমাজবাদী পার্টির প্রার্থী রাহুল গান্ধীর সাপোর্টে জিতেছেন। নিষাদ একজন প্রার্থী ছিলেন, তিনি জিতেছেন মানেকা গান্ধীকে হারিয়ে। তো স্বাভাবিকভাবেই সেই পিচে যদি এনে ফেলা যায়, এই পিচটা কিন্তু গান্ধী পরিবারের পিচ, সেই পিচে খেলতে গেছে বিজেপি, এবং যা হওয়ার সেটাই হয়েছে। রাহুল গান্ধীর জনপ্রিয়তা এই মুহূর্তে নরেন্দ্র মোদীর আগে বাড়ছে, তার কারণ হচ্ছে তিনি কমন ম্যানের কাছে যাচ্ছেন অনেক বেশি। আসলে দীর্ঘদিন ক্ষমতায়,
সিএসডিএস এর সার্ভেও তাই বলছে, উত্তরপ্রদেশে পোস্ট পোল যে সার্ভে হয়েছে।
হ্যাঁ না, এটাই হয়, দীর্ঘদিন যদি কোনো দল, কোনো শাসকরা ক্ষমতায় থাকে, তুমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখবে যে আমরা ভেবেছিলাম 2001 সালে মমতা ব্যানার্জি হয়তো অনেকেই ভেবেছিল এবার নয়তো নেভার ডাক দিয়েছিলেন, হয়তো চলে আসবেন, কিন্তু পারেননি, বুদ্ধবাবু জিতেছিলেন। কিন্তু আমরা দেখলাম যে বুদ্ধবাবু কিন্তু প্রথম দিকে সাধারণ মানুষের সাথে মিলল, পরে শিল্প আয়ন, শিল্পপতি, সিঙ্গুর, নন্দীগ্রাম, এবং সেই ক্ষেত্রে মমতা ব্যানার্জি কিন্তু কমন ম্যানের কাছে যেতে বেশি করে শুরু করলো। নন্দীগ্রাম হলো, সিঙ্গুর হলো, রাস্তায় বসে পড়লো, কমন ম্যানের কাছে এত বেশি যেতে শুরু করলো যে একসময় লালু আলম মমতার মাথায় লাঠির বাড়ি মারলেও মমতা তৈরি হয়েছিল ঠিকই, কিন্তু সেই মমতা ব্যানার্জি কিন্তু ডিসক্লজ করার মতো পাওয়ারে কখনো আসেনি। একটা ভোট ব্যাংক কংগ্রেসের ভাঙিয়ে নিয়েছিল, কিন্তু যখন এই কমন ম্যানের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, একটা সিঙ্গুরের চাষির পাশে গিয়ে দাঁড়াচ্ছে, একটা নন্দীগ্রামের চাষির পাশে গিয়ে দাঁড়াচ্ছে, কোথায় বলছেন এসিদের হতে দেবো না ইত্যাদি যে ব্যাপারটা মূলত কৃষিজীবীদের পাশে, সেই ক্ষেত্রে কিন্তু একটা প্যারাডাইম শিফট করে গেল ওয়েস্ট বেঙ্গলের পলিটিক্স। অর্থাৎ এই বুদ্ধবাবুর এই জমানায় কিন্তু মমতা ব্যানার্জি নেত্রী ছিলেন, কিন্তু বিকল্প ছিলেন না। সেই বিকল্পটা কিন্তু তৈরি হয়ে গেল, আমরা চোখের সামনে দেখলাম। তুমি যদি পশ্চিমবঙ্গের আরো পুরনো পলিটিক্স দেখো, পিছিয়ে যাও 52 সালের পর থেকে, যদিও বিরোধী দলনেতা ছিলেন, কিন্তু শ্রমিক আন্দোলন, ট্রেড ইউনিয়ন আন্দোলন, ট্রেড ইউনিয়নের কথা শোনা, স্কুল মাস্টারদের বেতন বৃদ্ধির আন্দোলন, তাদের পাশে থাকা, অর্থাৎ শহুরে মধ্যবিত্ত শ্রমজীবী মানুষদের পাশে থেকে কন্টিনিউয়াস আন্দোলন করা, এবং সেই ক্ষেত্রে জ্যোতিবাবুর বিরোধিতা করা, তাকে বারবার জেলে ভরা, তাকে অ্যারেস্ট করা, তার তাকে একসময় বিধানসভায় লুকিয়ে থাকতে হয়েছিল যাতে অ্যারেস্ট না হয় স্পিকারের কাছে।
ঠিক
অর্থাৎ বিধান রায়ের ওই আমলে কিন্তু জ্যোতিবাবুকে নেতা তৈরি করে দেওয়া হয়েছিল। পরে সেই নেতৃত্বটা অজয় মুখার্জি যখন ছিলেন ডেপুটি সিএম, এবং আমরা দেখেছিলাম যে বিরোধী দলের কমন ম্যানের পাশে থেকে। তুমি বিশ্বাস করবে না, 77 সালে যখন জনতা পার্টি সরকার, জ্যোতিবাবু আমি বরানগরের ছেলে, বরানগরে দাঁড়াই ভোটে, জ্যোতিবাবু এলেন 77 সালে লোকসভা বিধানসভা ইলেকশনের আগে। কোনো এক সময় 52 সালের পরে আমার বাবা এক সময় সিপি কমিউনিস্ট পার্টি করতেন, সিপিএম করতেন, তার ইলেকশন এজেন্ট ছিলেন। বিশ্বের একটা কালোর চায়ের দোকানের সামনে একটা ছোট টুলে, একটা 4 ফুটের টুলের ওপর জ্যোতিবাবু দাঁড়ালেন একটা অ্যাম্বাসেডার গাড়ি নিয়ে এসে। আর বাবাকে দেখে বলে, মাস্টারমশাই আপনি তো বেঁচে আছেন দেখছি, শুনেছিলাম তো মারা গেছেন। পাড়ার লোকেরা ঘিরে ধরলো। সেই কালো বাবার কাছ থেকে কালোর দোকানে এখনো চা বিক্রি করে তার আত্মীয়রা। তো ওই কমন ম্যানের কাছে যাওয়া, এবং আপনারা সবাই ভোট দেবেন, কতজন লোক 77 সালে, তারপরে যদি ও জিতে চিফ মিনিস্টার হলেন, হার্ডলি 25-30 জন লোক। তো এই যে কমন ম্যান, তারাই কিন্তু ঘিরে ধরে যদি একজন বিরোধী দলনেতাকে, তখনই কিন্তু তিনি জননায়ক জননেতা হয়ে যান। রাহুল গান্ধীর ক্ষেত্রেও আমরা একই জিনিস দেখতে পাচ্ছি।
সেটা মণিপুর হোক বা এই সুলতানপুর হোক,
এবং এটা উত্তরোত্তর ক্রমাগত বাড়তেই থাকবে।
বাড়বে।
কারণ আমাদের চোখের সামনে এখন দুটো ভারত। এক, আম্বানির ছেলের বিয়েতে 5,000 কি 10,000 কোটি টাকা খরচা করছে, আমরা জানি না, বিভিন্ন সংখ্যা হয়।
হুম।
কেউ হেলিকপ্টার প্রেজেন্ট করছে, মার্ক জুকেরবার্গ সে প্রাইভেট জেট প্রেজেন্ট করছে 180 কোটি টাকা, এই বিয়েতে দেখেছি। এবং কোন লালু সপরিবারে গেছে, মমতা ব্যানার্জি চার্টার ফ্লাইট নিয়ে গেছেন, কেউ অ্যাভয়েড করতে পারেনি। অখিলেশ গেছেন, রাহুল গান্ধী কিন্তু সেদিন যাননি। গিয়ে খেয়াল থাকবে, রাহুল গান্ধী অদ্ভুতভাবে সেদিন একটা সামান্য রেস্টুরেন্টে খেতে গেছিলেন।
হ্যাঁ
এবং আরেকটি ঘটনা উল্লেখ করব আমি, যেদিনকে অনন্ত আম্বানি তার বাবা মুকেশ আম্বানিকে নিয়ে ট্রেন জনপথে ইনভাইট করতে গেছিল, সেই দিনকে সেই সময় রাহুল গান্ধী একটা রাজমিস্ত্রির কাছে গিয়ে ওখান থেকে প্রায় 25 কিলোমিটার দূরে সিমেন্ট বালি মাখার, এটা তো একটা মানে কি বলবো আমি, একটা বার্তা যে সিঁড়ি কি করে, হ্যাঁ সিঁড়ি নির্মাণ,
হ্যাঁ, রাহুলকে বার্তা দেওয়া, মানে একদিকে একদিকে একজন নেতা রয়েছেন যেন শিল্পপতিদের পক্ষে, তার বিয়েতে তার ইয়েতে সমস্ত কিছু অ্যাটেন্ড করছে, আর একজন নেতা যার প্রতিস্পর্ধী নেতা, সে যেন রয়েছে ওই ইট বালি সিমেন্ট বা মুচি বা গিগ ওয়ার্কার।
হ্যাঁ হ্যাঁ এটা তো প্রতীকী, কিন্তু এই প্রতীক, এই প্রতীকী মেসেজটা সাংঘাতিক। তুমি বলছিলে সামান্য আজ একটা কবলার অর্থাৎ মুচির কাছে গেছে, জুতো সারিয়েছে, সাধারণ লোকের কাছে গেছে, এই যে বারবার বলতে যায় যে আমি তোমাদেরই লোক,
এবং উত্তরপ্রদেশে একজন মুচি মানে সে সামাজিকভাবে তার অবস্থানটা কোথায়, মানে তার তো সে প্রায় অচ্যুত।
সে প্রায় অচ্ছুত।
হ্যাঁ, এই যে মুচি, এইবারের ভোটে এই যে মুচি যারা দলিত শ্রেণী, তারা তো একেবারে এক সময় ছায়া মারাতো না, কিন্তু মায়াবতী আসার পরে তাদের সোশ্যালি এত স্ট্রং করে দেয়। আমার মনে আছে একটা ইউপি ইলেকশন কভার করতে গিয়ে আমাদের এখানে কলকাতার সাধারণত কি আমরা বুট জুতো বাড়িয়ে দিই, পালিশ করে মুচি। তা আমার দুটো ঘটনা ঘটেছিল আমার মনে আছে, একটা কানপুরে, একটা লখনৌতে। আমি জুতো দিয়েছি, বলছি জুতো হাত পে লিজিয়ে আর মেরা হাত পে দিয়েছে। আমি সেটা কি করে দাঁড়াবো মোজা পরে, বলছে মেরা চপ্পল পহন লিজিয়ে। মায়াবতী জি আ গিয়া না তো বল দিয়া জুতা হাত পে লেনা আর হাত পে দেনা হয়। অর্থাৎ ভেবে দেখো যে যেটা হয়তো 1000 বা 2000 বছরের যে অস্পৃশ্যতা, তাদের সেইটাকে দূর করে তাদের মধ্যে মায়াবতী একটা প্রাইড জাগিয়েছিল।
এই
কিন্তু মায়াবতী এবার ভোটে যখন বিজেপি হয়ে প্রায় বকলমে কাজ করেছে, তখন সেই ভোটটা শিফট করে গেছে। রাহুল গান্ধীরা বুঝতে পেরেছে যে এই ভোটটা কিন্তু একসময় কংগ্রেসের যে বেস ভোট ছিল ব্রাহ্মণ, মুসলিম, দলিত, সেইটা যদি আমি আবার ফিরিয়ে আনতে পারি তাহলে কিন্তু কংগ্রেসের উত্থান ঘটবে। আদারওয়াইজ এই সোশ্যাল পিরামিডের স্ট্রাকচার যদি আমি না ভাঙতে পারি, কংগ্রেসের উত্থান হিন্দি হার্টল্যান্ডে হবে না। ফলে সেই কারণেই সে বার্তা দিতে কিন্তু আজকে একটা মুচির কাছে গেছে এবং গিয়ে জুতো সেলাই করেছে, তার কথা শুনছে।
এর আগে আমরা দেখেছি সেলুনে গিয়ে চুল কেটেছে, একদম রাস্তার প্রায় সেলুনে।
আমরা বারবার এটা দেখি, ইয়েস, বারবার দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এবং এইটা হয়েছে রাহুল গান্ধীকে বারবার বিজেপি বলতে শুরু করেছে যে রাজপুত্র বিরাদারিতে বিরাসতের মাধ্যমে এসছে, হ্যাঁ সায়ন শাহ কি না বলেছে, ও এবার প্রমাণ করতে ব্যস্ত শুধু নয়, প্রমাণ করছে বারবার যে আমি তোমাদেরই লোক।
শাহিন শাহ, শাহিন শাহ।
এই আমি তোমাদেরই লোক, এই শব্দটা মনে থাকতে বুদ্ধবাবু যখন প্রথম চিফ মিনিস্টার হলেন এবং আমরা দেখলাম ডাকাতিতে পিটিয়ে মেরে যে সাউথ 24 পরগনায় আর ভ্যানে করে বুদ্ধবাবু যাচ্ছেন,
হ্যাঁ, আমি সেই ইয়ের সাক্ষী, আমি সেটাতে কভার করেছিলাম।
হ্যাঁ আমি তোমাদেরই লোক, এই আমি তোমাদেরই লোক যদি লোকে বিশ্বাস করতে শুরু করে, হ্যাঁ ও আমাদেরই লোক, তাহলে কিন্তু শাসকের বড় মুশকিল আছে। বুদ্ধবাবু সেখান থেকে সরে গেছিলেন, ফলটা সিপিএম আজকে হাতে নাতে পেয়েছে।
এইটা ঠিক কিছুদিন আগে প্রিয়াঙ্কা গান্ধী একটা ইয়েতে বলেছিল যে আমার ভাইকে কেনা যায় না, যতই বড়ই শিল্পী হোক আমার ভাইকে কিছুতেও কিনতে পারবে না। হ্যাঁ, আজকে রাহুল গান্ধী বারবার প্রমাণ করছেন যে তিনি শিল্পপতিদের সঙ্গে তাদের সংস্রব এড়াবেন, তিনি তাদের সংস্রব রাখবেন না। হ্যাঁ, তিনি থাকবেন এদের সঙ্গে। এইটা কি আগামী দিনে রাহুল গান্ধীর কাছে এই জিনিসটাকে তিনি রাখতে পারবেন তোমার বলে মনে হয়? এটা কি
দেখো, ভোট করতে গেলে তো বিশাল টাকা লাগে, এক একটা লোকসভা মানে ভোটে লড়তে গেলে 5 কোটি টাকা বোধহয় বাজেট দেওয়া থাকে, ওতে কিছু হয় 20 কোটি 25, হ্যাঁ 20 কোটি 30 কোটি টাকা এক একটা লোকসভার পেছনে খরচা হয়।
95 লক্ষ, 95 লক্ষ।
বিজেপি আসার পরে খরচার বহু আরো বেড়ে গেছে, ক্যাশ টাকা দেওয়া হয়। এইবার রাহুল গান্ধী সেই অবস্থায় দাঁড়িয়ে এই বাজেট হওয়ার পরেও লিখেছিল এটা একটা এর বাজেট, মানে হচ্ছে আম্বানি আদানির বাজেট।
আদানির বাজেট, হ্যাঁ,
তো ওই অবস্থানটাকে নিয়ে এমন একটা করছে যে লেফটিস্টরাও এর বিরুদ্ধে কিছু বলতে পারছে না, কমন ম্যান বলতে পারছে না। এবং একটা জিনিস যেটা মোদির কথাই যদি আমি ধরে নিই, দেশের 80 কোটি লোককে ফ্রিতে মানে চাল গম দিতে হচ্ছে রেশনে, যাতে তারা বাঁচে।
রেশন দিতে হচ্ছে।
তার মানে মানুষের দারিদ্রতা এতই বেশি, তাকে বিনা পয়সায় চাল গম খাইয়ে বাঁচিয়ে রাখতে হচ্ছে। সেই ক্ষেত্রে আমি কোটি কোটি টাকার মানে প্রায় সোনা চিবিয়ে খাওয়ার মতো বিয়েতে যাওয়ার থেকে যদি আমি তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের মেসেজ দিতে পারি, তাহলে তো আগামী দিন আমার হতে বাধ্য, আজ না হলে কাল। রাহুল গান্ধী এই ব্যাপারটা বুঝতে পেরে গেছেন, আমার মনে হয় দেরিতে বুঝেছেন, কিন্তু ঘা খেতে খেতে ঘা খেতে খেতে বুঝেছেন। যে কারণে মণিপুরি বলুন আর কর্ণাটকই বলুন, তামিলনাড়ুই বলুন, যেখানে যেখানে আমরা দেখতে পাচ্ছি লোকে প্রবলেমে আছে, সাধারণভাবে নিটের ছাত্রদের পাশে চাষিরা এবং হ্যাঁ এবং তাদের পাশে গিয়ে সদর্থকভাবে দাঁড়াচ্ছে।
এবং চাষিরা, এবং যে বড় আন্দোলন আবার নামতে চলেছে যারা,
সেই ক্ষেত্রে ইন্ডিয়া ব্লকের অন্যান্য শরিকরা কি করলো না করলো ডাজন্ট ম্যাটার, কারণ ও জানে কংগ্রেস আজকে 99 বা পাপ্পুকে নিয়ে যাদবকে নিয়ে 100, এটা যদি আজকে 170টা আরো বাড়াতে পারি তাহলে বা 80টা বাড়াতে পারি, ভারতের রাজনীতিটাই বদলে যাবে। এবং এখানে রাহুল গান্ধীর সাথে এই ব্যাপারে যারা সাংগঠনিক আলোচনা করে, কয়েকজনের কাছে আমি শুনেছি, তারা যখনই বলে বিজেপি, বলে আমাদের পার্টি তো মানে স্ট্রাকচার্ড পার্টি, অর্গানাইজেশন ভিত্তিক পার্টি নয়, মাস পার্টি। সুতরাং মাস অ্যাপিলের ওপরেই আমরা বরাবর দাঁড়িয়েছি। এবং মাস পার্টি বলেই কিন্তু ওই ঘাসের ওপর ইট চাপিয়ে দিয়ে রাখলে যেরকম ঘাসগুলো সাদা হয়ে যায়, আবার ইটটা সরিয়ে দিলে ঘাসটা আবার সবুজ হয়ে ওঠে, সেই রকম আমরা বারবার দেখি কংগ্রেস হারিয়ে যায়, মুছে যায়, আবার কংগ্রেস কোত্থেকে জেগে ওঠে।
এইটা খুব ভালো বলেছো, এটা খুব ভালো বলেছো, এটা ভীষণ ভালো একটা উদাহরণ দিয়েছো তুমি, যে এই যে ঘাস চাপা।
এইবার মানে নর্থ ইস্টে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা অদ্ভুত ব্যাপার। আমরা যেখানে ভাবি কংগ্রেসের কিছু নেই, আবার কংগ্রেস কোত্থেকে, এবং এইটা কিন্তু রাহুল গান্ধী বুঝতে পেরেছে।
এবং একটু একটু ইতিহাস ঘাটলে দেখা যায় যে রাহুল গান্ধী যে কাজটা করছেন, ঠিক এই কাজটা কিন্তু একসময় নেহেরু করেছিলেন, দীর্ঘ পথ হেঁটেছিলেন, বস্তিতে গিয়ে থেকেছিলেন, এটা এই নেহেরুর ইতিহাসে আছে। ইন্দিরা গান্ধীও প্রায় সেই পথেই হেঁটেছিলেন এবং বামপন্থী ঘরানা একের পর এক কাজ করায় বামপন্থীরা তাকে দুহাত তুলে সেই সময় সাপোর্ট করেছিল, বিশেষ করে ব্যাংক জাতীয়করণ, খনি জাতীয়করণ, রাজন্য ভাতা তুলে দেওয়া, এই সমস্ত বামপন্থীরা, এবং এমার্জেন্সির সময়ও সিপিআই তার সঙ্গে ছিল প্রায়। তো পরবর্তীকালে এই ধারাটা একটু সরে যায়, একটু ধারা থেকে একটু সরে যায়, একটু সমাজবাদী ধারা থেকে কংগ্রেস সরে যায়। হ্যাঁ, সেটা রাজীব গান্ধীর সময় একটু অন্যরকম হয়ে যায়। আবার রাহুল গান্ধী মনে হচ্ছে সেই নেহেরু এবং ইন্দিরার ঘরানার যে কংগ্রেস, সেই কংগ্রেসের ফিরতে চাইছে, যে সাধারণ মানুষের কাছে চলে যাওয়া, প্রো-পুয়ার মানুষের কাছে চলে যাওয়া এবং সোশ্যালিস্ট কংগ্রেস তৈরি হয়ে যাওয়া। রাহুল গান্ধীর কংগ্রেসকে যদি আমি এভাবে বিচার করি, তোমার কি এখানে মনে হয় যে খুব একটা ভুল আমরা বিচার করব?
না, রাহুল গান্ধী যে সেকশনটাকে নিয়ে পলিটিক্সটা করতে চাইছে, সেই সেকশনটা কিন্তু অদ্ভুতভাবে এই 10 বছরে আরো পেছনে চলে গেছে আর্থিকভাবে,
ঠিকই বলেছ, আরো গরিব হয়েছে,
এবং সেই আর্থিক আরো গরিব হয়েছে সর্বস্তরে।
আর্থিক অসাম্য ভীষণভাবে বেড়েছে, ব্রিটিশ আমলের চেয়েও বেশি বেড়েছে। হ্যাঁ,
আজকে সকালবেলা একটি মাছওয়ালা আমাকে মাছ বিক্রি করতে এসছে, তেলাপিয়া মাছ কত করে কেজি? বললো 160। পরে বলছে 180 টাকায় কেনা মাছ, কেন দিলাম জানেন? না হলে টাকাটা উঠবে না। তারপরে বলছে আমরা গরিব মানুষরা কি খাবো, নেতারা কি বুঝতে পারছে না? একটা ট্যাবলেট কিনতে গেলে 25 টাকা দাম নেয়, একটা বাড়িতে চারটে পেট কি করে চলবে?
ঠিক ঠিক,
বললো বাবু এই অবস্থা কিন্তু 10 বছর আগে ছিল না। এইটা আমি সাধারণ মুদিখানার দোকান, আনাজ বিক্রেতা, যারা এই 100 দিনের কাজ তো আজকে নেই, এই ঝাঁট দেওয়ার কাজ করে, এই যে মিউনিসিপ্যালিটি বা অন্য জায়গায় যারা ঠিকাতে কাজ করে, এই শপিং মলে যারা কাজ করে, 8,000 9,000 মানে পার ডে 200 থেকে 300 টাকা তাদের আয়। এই শ্রেণীর মানুষদের অবস্থা সবচেয়ে খারাপ। আরো করুণ অবস্থা হয়ে গেছে এই সুইগি, জোম্যাটো, গিগ ওয়ার্কারদের।
গিগ ওয়ার্কার,
তাদের করছে মানে শরীরে সামর্থ্য আছে তো বাইক চালাও, না হলে সাইকেল চালাও। আর 10 বছর বাদে তো সাইকেল চালাতে পারবে না, সে খাবেটা কি? এই সেকশনটার কথা কিন্তু এই বিজেপি, যারা বেনিয়া পার্টি বলে জানতাম, এবং নরেন্দ্র মোদী অনেক বড় বড় কথা বলে একটা অদ্ভুত অবস্থার সৃষ্টি করেছে। এবং আমি কোট আনকোট বলতে চাই যে উচ্চবর্ণ উচ্চবিত্ত হিন্দুরা, যাদের পরিবারের কেউ বিদেশে থাকে, ভালো চাকরি করে, আইটিতে চাকরি করে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা সব বিজেপির সাপোর্টার। তো এই সেকশনের সংখ্যা খুবই কম, যায় আসে না।
তাদের কিছু যায় আসে না, এই সাধারণ মানুষ যায় আসে না।
এই না না না, এই সেকশনের বাইরে যে বিরাট অংশটা, সেই অংশটাকে কিন্তু রাহুল গান্ধী অ্যাকচুয়ালি অ্যাড্রেস করতে চাইছে। এবং এই অ্যাড্রেসটা করতে যতটা ভালোভাবে পারবে, আগামী দিন কিন্তু কংগ্রেস এবং কংগ্রেসের সহযোগী দলগুলোর ফিউচার কিন্তু তত বেটার দাঁড়াবে।
মানে
তার মধ্যে রাহুল গান্ধী ব্যতিক্রম, কারণ আদান আম্বানির বিয়েতে কেউ না করতে পারেনি, কিন্তু কংগ্রেসেরও গেছে, চিদম্বরম গেছে, খাড়গে গেছেন, কিন্তু রাহুল গান্ধী হিমসেলফ নিজেকে আলাদা করে রেখেছেন। আমি কংগ্রেসের দু একজনের কাছে
তিনি একটা সদর্থক বার্তা দিতে চাইছেন সমস্ত কাজের মধ্যে।
না, আমি দু একজন কংগ্রেসের লোকের কাছে শুনছিলাম, তাদের কাছে মানে খাড়গের সেক্রেটারি এ করেছে যে রাহুল গান্ধী কোনো বিজনেসম্যানের সাথে কথাই বলতে চায় না, তো এটা করলে আগামী দিনকে চলবে কি করে? কিন্তু রাহুল গান্ধী সযত্নে দেখেছি যে আমি বিজনেসম্যানদের প্রয়োজন সরকারে এলে তবেই হবে, তাদের সাথে আলাদা করে কথা বলার লোক থাকবে নিশ্চয়ই। কিন্তু যেভাবে নরেন্দ্র মোদী আদানির জেট বিমানে চেপে 2014 সালে অবতরণ করে গোটা সরকারটাকে আদানির সরকার বানিয়ে দিল, আম্বানির সরকার বানিয়ে দিল, তাদের হাতে পোর্ট তুলে দিল, এয়ারপোর্ট তুলে দিল, নয় নয় করে গোটা 8-10টা এয়ারপোর্ট তুলে দিয়েছে, 12টা পোর্ট তুলে দিয়েছে, খনি তুলে দিয়েছে, সবই তাদের হাতে প্রায় ফ্রিতে তুলে দিয়েছে। তো সেইটা হয় শুধুমাত্র যদি সর্বোচ্চ স্তরের লোকের সাথে সেই শিল্পপতির বেডরুমে যোগাযোগ থাকে। এটা কিন্তু আমরা অতীতে কোনোদিন ভারতে দেখি। তো রাহুল গান্ধী ঠিক এর বিপরীত ধারাটাতে চলছে। এই নয় যে ইন্ডিয়া ব্লকের রাহুল গান্ধীর সঙ্গে যারা আছেন, স্ট্যালিন বলুন, মমতা ব্যানার্জি বলুন, হিমন্ত বিশ্ব শর্মা বলুন, বা লালু যাদব, তেজস্বী যাদব বলুন, বা অখিলেশ বলুন, সবাই ভীষণ সৎ, ভীষণ স্বচ্ছ, বিজনেসম্যানের টাকা নেয় না বা কংগ্রেসের কেউ নেয় না, ব্যাপারটা সেরম নয়। কিন্তু হিমসেলফ rahul gandhi ঠিক করেছে, তার ইমেজ ওই পাপ্পু ইমেজের ঠিক বিপরীত হতে গেলে আমি তোমাদেরই লোক, সাধারণ মানুষের লোক। এবং সেই ক্ষেত্রেই আজকে কিন্তু সুলতানপুরের যে ঘটনা তুমি উল্লেখ করলে, সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে পদে পদে বিজেপি কিভাবে ঠক্কর খাচ্ছে এবং রাহুল গান্ধী কিভাবে সফল হচ্ছে।
বা এটা একটা চমৎকার তুমি আজকে আলোচনা করলে এবং রাহুল গান্ধীকে খুব সুন্দর বিশ্লেষণ করলে। আমরা ভারতবর্ষের যারা রাজনীতির উপর নজর রাখি তারা দেখতে চাই যে ভারতের নানা রকম আমরা রাজনীতি দেখেছি, অনেক খারাপ দেখেছি, ভালো দেখেছি, অতি খারাপ দেখছি। তো সেই রকম একটা অমানিসার অন্ধকারে কেউ যদি একটু সদর্থক একটু আলো নিয়েও আসে, তাহলে আমরা একটু আশার আলো দেখতে পাই যে বোধহয় দেশটার কিছু পরিবর্তন হওয়ার একটা কোথায় সম্ভবত একটা কোথাও একটা প্রদীপ, কোথাও একটা আলোকবর্তিকা বোধহয় কেউ জ্বালছে। তো খুব মূল্যবান সময় দিয়ে আজকে আমাদের এই আলোচনাটা করলেন প্রসূন আচার্য। আমি প্রসূনকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে এরকম আরো সুন্দর আলোচনা আমরা প্রসূনকে নিয়ে অবশ্যই করব। এর মধ্যে আপনারা যারা এই অনুষ্ঠানটা দেখলেন তাদের সবার কাছে অনুরোধ যে আপনারা কমেন্ট বক্সে আপনাদের যা যা মনে হয় আপনারা অবশ্যই লিখবেন এবং আপনাদের এই লেখার ভিত্তিতে আমরা আগামী দিনে ঠিক করব যে আমরা কি ধরনের অনুষ্ঠান আরো বেশি বেশি করে করব। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে নোটিফিকেশন বেলটিও চালু করে রাখবেন। প্রসূন, তোমাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।
সবাইকে অনেক ধন্যবাদ।